অনেক সময় দেখা যায় আমাদের কাছের কিছু বন্ধু বান্ধবরা আমাদের ফেসবুক পাসওয়ার্ড জেনে যায় নানান কৌশলে। আবার কিছু হ্যাকার রয়েছে কিছু লিঙ্কের মাধ্যমে বা অ্যাপ ইনস্টলের মাধ্যমে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড তারা নিয়ে নেয়, নিয়ে তারা গোপনে ব্যবহার করে, যেটি আসলে আমরা জানি না। তো আজকে আপনার ফেসবুক আইডি আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করে কিনা সেটি কিভাবে জানবেন, আমি আজকে আমার এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো আমার একটি রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আপনার আইডি যদি অন্য কেউ ব্যবহার করে সেটি কিন্তু আপনার জন্য বিপজ্জনক একটি ব্যাপার। তো চলেন আমরা আর কথা বাড়াবো না, মূল কাজে চলে যাব। কিভাবে আপনারা দেখবেন আপনার ফেসবুক আইডি আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করে কিনা। তো আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইল থেকে আপনারা কি করবেন, এখান থেকে সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে চলে যাবেন। তো এখানে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে see more in account center এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে আসবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এখানে চলে আসবেন। আসার পর নিচে এসে দেখতে পাচ্ছেন হোয়ার your log in, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফেসবুক আইডিটি যে যে নাম্বারে, যে যে মোবাইলে এবং ডিভাইসে লগ ইন করা আছে সব ডিভাইস কিন্তু এখানে শো করবে। তো আমার ফেসবুক অ্যাকাউন্টটি তিনটি ডিভাইসে লগ ইন করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভিভো, একটা স্যামসাং আর একটা হচ্ছে ক্রোম ব্রাউজার। তো আমি চাচ্ছি স্যামসাং এই এখান থেকে এই আইডিটি, আমার আইডিটি এই স্যামসাং মোবাইল থেকে লগ আউট করার জন্য। এটি আসলে আমার একটা ফ্রেন্ডের মোবাইল থেকে আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করেছিলাম। আমি চাচ্ছি এখান থেকে লগ আউট করে দিব। তো লগ আউট করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে স্যামসাং মোবাইল যেখানে দেখতে পাচ্ছেন এই যে ডিভাইসটির উপরে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটি অপশন আছে, আপনারা লগ আউটে একটা ক্লিক করে দিবেন। লগ আউটের পর এখানে আবার লগ আউট আসবে, আপনারা এখান থেকে আবার লগ আউটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনারা সাকসেসফুল বলতেছে। তো অলরেডি কিন্তু লগ আউট হয়ে গেছে। সেই আমার বন্ধুর মোবাইল থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে নিয়েছি। তো লগ আউট হয়েছে কিনা সেটা আমরা কিভাবে দেখবো, আবার সিমুর অ্যাকাউন্ট সেন্টার চলে যাবেন, আবার পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এখানে চলে আসবেন। চলে আসার পর আবার হোয়ার your log in এখানে আবার চলে যাবেন। চলে আসার পর আবার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনারা কিন্তু দেখেছেন আমার ফেসবুক অ্যাকাউন্টটি তিনটা ডিভাইসে লগ ইন করা ছিল, এখন কিন্তু দুইটা ডিভাইসে লগ ইন করা আছে। একটি আমার মোবাইলে, আরেকটি হচ্ছে আমার ক্রোম ব্রাউজারে আমি লগ ইন করে রেখেছি। তো চাইলে আপনারা এভাবে যতগুলো ডিভাইস থেকে লগ আউট করতে যাচ্ছেন, অন্যদের মোবাইল থেকে লগ আউট করতে চাচ্ছেন, এভাবে কিন্তু আপনারা করতে পারবেন।
এক্ষেত্রে কিন্তু আপনাদের আর কিছু করতে হবে না। ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখেও যদি কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্টে আমার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা আমার ফেসবুকে আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন আপনাদের ফেসবুক সম্পর্কে। তো ধন্যবাদ, আজকের মতো এতটুকুই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।